Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার জগতে যে অন্ধকারাচ্ছন্ন অধ্যায় নেমে এসেছে সেটা আরও একবার প্রমাণিত হলো আমাদের WBSLST পরীক্ষায়, অর্থাৎ WBSLST যেটা 11 এবং 12 এর রেজাল্ট আউট হলো, রেজাল্ট পাবলিশ হলো, যেখানে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা সুযোগ পেলেন না অনেকেই 60-60 পেয়ে, সেখানে আপনারা অনেকেই হয়তো শিক্ষকতার প্রফেশনের থেকে স্বপ্নটা ভেঙে নিয়েছেন, অর্থাৎ মন থেকে আপনারা আস্তে আস্তে সরে আসছেন জায়গা থেকে। আমি বলবো এই ভুলটা করার দরকার নেই, কারণ আপনার মধ্যে যদি কোয়ালিটি থাকে, আপনার মধ্যে যদি ক্যাপাবিলিটি থাকে, তাহলে আপনিও কিন্তু আপনার এই শখের যে প্রফেশনটা সেখানে কিন্তু আপনি নিজে দাঁড়াতে পারেন। আর এর জন্যই একটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলের কথা বলি, যার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে। 14,967টি শূন্য পদে ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে, যার ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আপনিও কিন্তু পারেন এই পরীক্ষাটা দিতে। তবে এই পরীক্ষা দিতে গেলে প্রথমে কিন্তু সিটেট আপনাকে পেপার 1 অর্থাৎ প্রাইমারি লেভেলের যদি আপনি পরীক্ষাটা দেন তাহলে আপনাকে পেপার 1 কোয়ালিফাই থাকতে হবে, এবং যদি pgt বা টিজিটির দিকে যান তাহলে পেপার 2 কিন্তু আপনাকে ক্লিয়ার করে রাখতে হবে। তার জন্যই আমাদের প্রথমেই সেটা আমি বলে নিলাম, কারণ আমাদের ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় বিদ্যালয়ে যারা ফর্ম ফিল আপ করবে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের ক্ষেত্রে, তারা অবশ্যই এখন এই step by step form fill আপটা দেখে নাও, যাতে তোমরা প্রত্যেকে ভালো করে ফর্ম ফিল আপটি করতে পারো, কোথাও যাতে ভুল না থাকে, এবং প্রিপারেশন কিভাবে করবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো প্রথমে আমরা কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের যেটা অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে কেভিএস, তো ঠিক আছে, এই যে আমাদের দেখো অফিসিয়াল ওয়েবসাইটে আমরা খুলেই আছি, ঠিক আছে, কেভি তোমার কেভিএস সংগঠন kvsangathan.nic.in, এই হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে তোমরা দেখতে পাবে কি এই যে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছ। তোমরা যারা ফর্ম ফিল আপ করবে একটুখানি স্ক্রল করে নিচের দিকে আসো, দেখো এখানে লেখাই রয়েছে কি একদম লিঙ্ক, এখানে পরিষ্কার লেখা রয়েছে কি link for applying the various post, teaching and non teaching post, ঠিক আছে, দুটো পোস্টের জন্যই বেরিয়েছে। তো আমরা যাতে ফিল আপ করবো সেখানে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করার পর ওকে অপশানে যেতে হবে। এখানে এবার স্টেপ বাই স্টেপ কিভাবে রয়েছে দেখা যাচ্ছে। প্রথমে হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, দেন হচ্ছে online application form fill up করতে হবে, তারপরে হচ্ছে এক্সামিনেশন ফি দিতে হবে, তারপরে হচ্ছে ডাউনলোড করে নিতে হবে তোমার ফর্মটা। অর্থাৎ এই চারটে স্টেপে আমরা কিন্তু নবোদয় বিদ্যালয় এবং কেভিএস এর ফর্ম ফিল আপটা করে নিতে পারবো। তো যদি তোমার ওয়ান টাইম রেজিস্ট্রেশন আগে থেকেই হয়ে থাকে তাহলে ডিরেক্টলি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলেই তোমাদের কিন্তু খুলে যাবে। এবার দেখো এখানে চারটে স্টেপ, তোমাদের তিনটে স্টেপ এখানে দেখানো রয়েছে। একটা হচ্ছে রেজিস্ট্রেশন, এক হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম এবং আরেকটা হচ্ছে ফি পেমেন্ট, ঠিক আছে, মানে কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে।
এবার তোমাকে এই অ্যাপ্লিকেশনের তিনটে প্রসেস দেখানোর আগে তোমরা অবশ্যই ডিটেল অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ডিটেল অ্যাডভার্টাইজমেন্টের জন্য এই যে লোগোটা আছে এখানে ক্লিক করে দিতে হবে তোমাকে, ঠিক আছে। এবার আমি এক্সামিনেশন ফিজে আসি। দেখো এক্সামিনেশন ফি আমি তোমাদের আগেই বলে দিয়েছি, ভেরিয়াস আছে এক্সামিনেশন ফি, তোমরা যেটা যেটা পোস্টে করবে সেটা কিন্তু লাগবে, সেটা পাশে লেখা রয়েছে। আচ্ছা, ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের কি কি জিনিসটা দরকার হবে একটুখানি আমি তোমাদের বলে দিই, যেটা তোমাদের ভীষণভাবে ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আমাদের আচ্ছা আমাদের কি কি দরকার এখানে পরিষ্কারভাবে দেখো লেখা রয়েছে যে আমাদের কতগুলো স্টেপ আছে। প্রথম স্টেপ হচ্ছে, প্রথমে আগে আমরা আমাদের ফটোগ্রাফিটা বলে দিই, যেটা তোমাকে আপলোড করতে হবে সেটা অবশ্যই লেখা রয়েছে। দেখো সাইজ 10 থেকে 200 কেবির মধ্যে হতে হবে, একদম রঙিন সব ফটো তুমি এখানে আপলোড করতে হবে। সিগনেচার হচ্ছে 10 থেকে 50 কেবির মধ্যে তোমাকে হতে হবে, এটা কিন্তু পরিষ্কার এখানে ম্যান্ডেটরি রয়েছে। তাই অবশ্যই যারা এই কেভিএস এর ফর্ম ফিল আপটা করছো তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ফটোগ্রাফ মানে তোমার ফটো এবং তোমার সিগনেচারকে 10 থেকে 200 কেবি হচ্ছে ফটোগ্রাফ এবং হচ্ছে তোমার সিগনেচার 10 থেকে 50 কেবি জেপিজি ফরম্যাটে তোমরা কিন্তু রেডি রাখবে। এবার আমাদের আর কি করতে হবে, আমাদের এগুলো পড়ার পর তোমাকে এই বটনটাতে ক্লিয়ার করে মানে ক্লিক করে একদম অরিজিনাল ফর্মে চলে আসতে হবে। সেখানে তোমাদের কি কি করতে হবে, ক্যান্ডিডেট নেম, ঠিক আছে, যেটা তোমার 10 পাস সার্টিফিকেটে আছে সেখানটা লিখতে হবে, বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ, ঠিক আছে, জেন্ডার, আইডেন্টি টাইপ, ঠিক আছে, আইডেন্টি টাইপ তুমি কি আইডেন্টি প্রুফ তুমি দিচ্ছ, প্যান কার্ড হলে প্যান কার্ডের নাম্বার দিতে হবে, আধার কার্ড দিলে আধার কার্ড, ভোটার কার্ড দিলে voter card, ration card with photograph যদি এটা দিতে পারো, পাসবুক সবকিছুই তুমি এখানে কিন্তু তোমার দিতে পারো, ঠিক আছে, ব্যাংক পাসবুক উইথ ফটোগ্রাফ এটাও তুমি কিন্তু দিতে পারো। তো এইগুলো এখানে দিতে হবে তোমাকে। দেওয়ার পর কি করতে হবে, কনফার্ম তোমার কনফার্ম পার্সোনাল ডিটেল, আবার তোমাকে এখানে কনফার্ম পার্সোনাল ডিটেল দিতে হবে, তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, যেটা তোমার মাধ্যমিকের সার্টিফিকেটে লেখা রয়েছে, ঠিক আছে, এখানে ডেট রয়েছে মানে ডেট অফ বার্থ, ঠিক আছে, কনফার্ম জেন্ডার কি রয়েছে সেটা লিখতে হবে। লেখার পর তোমাকে প্রেজেন্ট অ্যাড্রেসে যেতে হবে, যেখানে flat number, sub location, locality, country, state, district, pin code লিখতে হবে। যদি তোমার এই লোকেশন যদি সেম লোকেশন হয় তোমার, ঠিক আছে, কমিউনিকেশন যদি লোকেশন হয়, তাহলে কিন্তু তোমাকে কন্টিনিউ ভাবে এগিয়ে যেতে হবে সেম অ্যাজ অ্যাড্রেস। দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলেই তুমি ওপরে যে অ্যাড্রেস দিয়েছো সেখানে এটা অ্যাড্রেস চলে আসবে। এখানে কি বলেছে, ইলেকট্রনিক কমিউনিকেশন অ্যাড্রেস, তোমার ইলেকট্রনিক কমিউনিকেশন কি, ইমেল অ্যাড্রেস, তোমাকে ভ্যালিড ইমেল আইডি দিতে হবে যেখান থেকে তোমাকে কিন্তু ওটিপি পাঠানো হবে, তো এটা লাগবে। কনফার্ম ইমেল অ্যাড্রেস, যা ইমেল অ্যাড্রেস এখানে দেবে সেটাই এখানে লিখতে হবে। Mobile number, confirm mobile number দুবার করে লিখতে হবে। ল্যান্ড নাম্বার যদি থাকে তাহলে এই ঘরটা লিখতে হবে, না হলে কিন্তু লিখতে হবে না।
যা যা উপরে লিখলে সেটা যদি সেম হয় তাহলে জাস্ট এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করে দিলেই অটোমেটিক এটা ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পর এখানে তোমার একটা ক্যাপচার আসবে। যদি তুমি মনে করো এই ক্যাপচারটা তুমি বুঝতে পারছো না, তাহলে এখানে ক্লিক করে তুমি তোমার ক্যাপচারকে চেঞ্জ করে নিতে পারো, ঠিক আছে? তো এইভাবে ক্যাপচার লেখার পরে সাবমিট অপশানে ক্লিক করলেই তোমার পেমেন্ট অপশানের কিন্তু জায়গাটা বেরিয়ে আসবে এবং সেখানে তোমার দেখবে মোবাইলে একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপি অনুসারে ওটিপিটা যখন ফিল করে দেবে তারপরে তোমার পেমেন্ট অপশান কিন্তু চলে আসবে। তো এই সিম্পল প্রসেস হচ্ছে এই ফর্ম ফিল আপ করা। তাই ফর্ম ফিল আপ করতে কোনো রকম হ্যাপা নেই, ঠিক আছে? কোনো কিছু মানে ওখানে সাবমিট করতে হবে এরকম নয়, শুধুমাত্র ফটোগ্রাফ, তোমার রিসেন্ট পাসপোর্টের ফটোগ্রাফ এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু সিগনেচারটা আপলোড করতে হবে, বাদবাকি সমস্ত ইনফরমেশন এখানে পুট করতে হবে, ঠিক আছে? তাহলে এই যে সিম্পল প্রসেসটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, এই প্রসেসে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু করে দিতে হবে। তো যারা যারা ভাবছো এবার এই ফর্ম ফিল আপ তো করলাম, এবার তো আমাকে প্রস্তুতি নিতে হবে, তাহলে প্রস্তুতির জন্য তোমাদের আমি একটা ব্যাচ বলে রাখি। এই ব্যাচটা আমাদের নতুন এসছে, যে ব্যাচটা কেভিএস প্লাস এনভিএস এর পিআরটির ব্যাচ, যেখানে আমরা সিলেকশন ব্যাচ, এটা টিয়ার 1 এবং টিয়ার 2 দুটোই কিন্তু কভার করছে। আর এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে আমাদের কবে থেকে আমি বলে দিই, এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে আমাদের 25 তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে 6 দিন পর থেকেই কিন্তু এই ব্যাচটার ক্লাস আমাদের শুরু হচ্ছে। তাই তোমাদের মধ্যে যারা কেভিএস এবং এনভিএস এর জন্য প্রস্তুতি নিতে চাইছো, কারণ এখানে কিন্তু হিন্দি তোমাকে একটুখানি কমিউনিকেশন করতেই হবে, আমরা পুরো কেভিএস এর টিম তোমাদের সামনে তুলে নিয়ে এসেছি, কেভিএস এবং এনভিএস এর টিম পুরো তোমাদের সামনে নিয়ে এসেছি, যেখানে এরা expert for KVS and NVS এর জন্য তোমাদের কিন্তু রেডি করিয়ে দেবেন। তাই তোমরা যারা যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো, যারা এই পরীক্ষাটা দিতে চাইছো, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই Y368 coupon কোডটা ইউজ করে তোমরা ভর্তি হতে পারো, অথবা ভর্তির জন্য তোমরা কল করে নিতে পারো। নাম্বার হচ্ছে 8013492626। এই যে নাম্বারটা দিলাম, এই নাম্বারে তোমরা কিন্তু কল করে নিতে পারো ফর অ্যাডমিশন। বোঝা গেল? তাহলে কেভিএস এবং এনভিএস তোমরা যারা যারা বলছিলে স্যার একটা ব্যাচ নিয়ে আসুন, যেই ব্যাচে আমরা এইগুলোকে পড়াশোনা করতে পারি, তাদের জন্য সুখবর। এবং যারা এখনো সিটেট কোয়ালিফাই হয়ে বসে আছো কিন্তু এখনো তারা পরীক্ষার জন্য ভাবছো, তাদের জন্য বলে দিই এই কেভিএস এবং এনভিএস এর এই ফর্মটা তোমরা ফিল আপ করো এবং তোমরা এই ব্যাচে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করো। আর যারা এখন ভাবছো সিটেট এখনো তো আমরা পাশ করিনি, তাহলে কি করব, তোমাদের জন্য সিটেটের একটা নতুন ব্যাচ রয়েছে, যার ক্লাস কিন্তু 24 তারিখ, মানে যার ক্লাস অলরেডি 24 তারিখ থেকে শুরু হচ্ছে। তোমরা এই সিটেটের ব্যাচটাতেও কিন্তু ভর্তি হতে পারো। যারা যারা সিটেটের ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাকে কল করে নাও। এই নাম্বারটা হচ্ছে সিটেটের ব্যাচে ভর্তি হওয়ার জন্য 8013492626 নাম্বারে। আমি দুটোই তোমাদের সামনে তুলে ধরলাম, এবার তোমাদের চয়েস কোনটা তোমরা পছন্দ করবে।
KVS এবং NVS সংক্রান্ত যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লেখো। KVS NVS এর কোনো বিষয় নিয়ে যদি তোমাদের কোনো জেনেরিক বা ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লেখো, আমি তোমাদের এই সেকশনটা পূরণ করে দেবো, বা তোমরা যে কোয়ারিগুলো চাইছো সেগুলোকে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। ওকে, তো আজকের ভিডিও এইটুক পর্যন্তই রাখলাম। তো বেস্ট অফ লাক, প্রত্যেকে শুরু করো তোমার প্রস্তুতি, কারণ হাতে কিন্তু সময় বড্ড কম। আর এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু কাজ, এখানে রাজ্য সরকারের কোনো মাথা ব্যথা নেই। রাজ্য সরকারের মতো লেন্থলি প্রসেসে তোমাকে রিক্রুট করবে এরকম নয়। তোমরা তুরন্ত এই ফর্ম ফিল আপ করবে, তুরন্ত পরীক্ষা দেবে, তুরন্ত তোমরা কিন্তু একদম স্কুলে জয়েন করে যাবে। তাই চিন্তা ভাবনা ছাড়ো, পড়াশোনা শুরু করো, না হলে কিন্তু আমাদের পিছিয়ে পড়তে হবে কিন্তু। ঠিক আছে, অল the very best, সকলে ভালো থেকো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রেখো। আর তার পাশাপাশি যা যা প্রশ্ন দরকার KVS NVS related সবকিছু কমেন্ট সেকশনে লেখো, আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি তোমাদের কাছে শোটা নিয়ে আসার। ধন্যবাদ প্রত্যেককে।